একটা গন্ধরাজ লেবু দুভাগে কেটে নেব আর লেবুর পাতা কুচি করে নেব। ও সরি, রেসিপির ইন্ট্রোডাকশানটা দিতেই তো ভুলে গেছি। আজকে আমাদের স্টার্টারে থাকছে গন্ধরাজ চিকেন রোস্ট। এটা আমি ওভেন ছাড়াই বানাবো। প্রথমে ধোয়া চিকেনের ওপর অর্ধেক গন্ধরাজ লেবুর রস আর একটা লেবু পাতা কুচি করে দিয়ে দেবো। এরপর দেব এক টেবিল চামচ Golmorich গুঁড়ো, এক চা চামচ রসুন বাটা, এক টেবিল চামচ নুন এবং দু টেবিল চামচ সাদা তেল। সব কিছু ভালো করে ম্যারিনেট করে এয়ারটাইট কন্টেনারে তিন ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো। এবার হোমমেড চিকেন রোস্ট করার মেন প্রসেস শুরু করব। কড়াইতে সমান পরিমাণ সাদা তেল আর জল নিয়ে হালকা গরম হলে ম্যারিনেট করা মাংসটা ঢেলে দেবো। পাঁচ মিনিট কম আঁচে রান্না হওয়ার পর গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে উল্টে পাল্টে ভাজবো। সোনালি রং ধরলে চিকেনগুলো আলাদা করে তুলে নেব। তেল আর জলের কম্বিনেশানে এইভাবে রান্না করলে চিকেনের ভেতরের ময়েশ্চারটা থেকে যায়, কিন্তু বাইরে থেকে একটা ক্রাঞ্চিনেস আসে। আর একটা কাজ বাকি আছে। আঁচ কমিয়ে চিকেনগুলো তুলে নেবার পর কড়াইতে যে বাকি তেলটা থাকবে তাতে এক চা চামচ রসুন বাটা বা কুচি, হাফ কাপ জল, এক চামচ চিনি, এক চিমটি নুন আর বাকি অর্ধেক লেবুর রস দিয়ে মিশ্রণটা ভালোভাবে ফুটতে দেবো। মিশ্রণটা যখন ঘন হয়ে আসবে তখন দুটো লেবুর পাতাও দিয়ে দেবো। এবার ভেজে রাখা চিকেনগুলো সসে ভালো করে টস করব, যাতে প্রতিটা টুকরো ভালো করে কোট হয়। গার্নিশ হিসেবে ব্যবহার করব লেমন গ্রাস, পেঁয়াজ পাতা বা ধনে পাতা কুচি।